আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব নজরুল জয়ন্তীতে। নজরুল জয়ন্তীতে কি কি আছে এবং কি কি করব সবকিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
শুরুতেই আমরা ভিতরে ঢুকি। ভিতরে ঢোকার পরেই আমরা বিসমিল্লাহ বলে একটা চিপস কিনি। চিপস কিনে সবাই খাওয়া দাওয়া শুরু করি। চিপস খাওয়ার পরে আমরা চলে যাই সানগ্লাস কিনতে, কিন্তু কারোই সানগ্লাস পছন্দ হইতেছে না। কিন্তু নাজমুল বলতেছে যে আমার এটা পছন্দ হয়েছে, আমাকে এটা কিনে দাও। আমি বললাম যে এটা কেনা যাবে না, এটা পরে কিনবো না, আসো এখন ঘুরে ফিরে আর একটু দেখি কোনোটা ভালো হয় নাকি, ভালো হলে ওইটাই কিনবো। তারপর আমরা চলে যাই অন্য দোকান। অন্য দোকানে যাওয়ার পরে নাজমুল বলতেছে টেডি কিনবো, টেডি দেখার পরে আমি আরেকটা আরেক দোকানে গিয়ে চশমা দেখলাম, চশমা দেখে করলাম চশমা কি দেখে ভালো দেখা যায়, সবাই বলতেছে না এটা ভালো দেখা যায় না, নাজমুলও বলতেছে এটা ভালো দেখা যায় না। তারপরে এটা থেকে আমরা চলে গিয়েছি অন্য দোকানে। তারপরে হৃদয় বলতেছে অনেক গরম যেহেতু চলো শরবত খাই।
তারপর শরবতের দোকানে এসে শরবত খেয়ে আমরা ঠান্ডা হয়ে আবারও ঘোরাঘুরি শুরু করলাম। ঘোরাঘুরির মাঝখানে নাজমুল বলতেছে আমি যেহেতু সামনে বিয়ে করব একটা ব্যাগ কিনে নেই বউয়ের জন্য। তারপর সে নিজেই ট্রায়াল দিয়ে দেখতেছে ব্যাগটা কেমন দেখা যায়। ব্যাগ ট্রায়াল দেওয়ার পরে সবাই বলতেছে যে অনেক গরম লাগতেছে। তারপর চিন্তা করলাম যে গরম লাগতেছে যেহেতু আগে খেয়েছি শরবত, এখন গিয়ে আইসক্রিম খাই। সো আইসক্রিমের দোকানে এসে সবাই আইসক্রিম খাইতাছি এবং কি আইসক্রিম খাওয়ার আইসক্রিম খাওয়ার পরে নাজমুল সবাইকে ডাকতেছে আসো আমি সবাইকে ইসার বড়া খাওয়াবো, যে যত খাইতে পারো ইচ্ছা মতো খাও, টাকা দিবে বাচ্চু।
খাওয়া দাওয়া শেষ করার পর নাজমুলে ঘুরতেছে কয়টা খাইছি আর কয় টাকা আসছে। সব বিল দেওয়ার পর আমরা ঘোরাঘুরি শুরু করলাম। ঘোরাঘুরির মাঝখানে দেখি সরব নাই। সরব রে খুঁজতে খুঁজতে আমরা হঠাৎ করে এক দোকানে পাই। দোকানে গিয়ে দিই যে সে ব্রেসলেট কিনতেছে, ব্রেসলেট নাকি তার বড় মামা ছোট করে দিতেছে। এটা সুন্দর ছিল, তার হাতে ভালোই মানাইছে। ব্রেসলেট কেনার পর আমরা চলে যাই নৌকার দিকে। হৃদয় বলতেছে নাজমুল তো এটা কিন্তু তোর জন্য এটা সুন্দর দেওয়া যাবে, মানে কানের দুল। নৌকার দিকে গিয়ে দেখি ভাই অনেক পরিমাণের ভিড়, যেটা বড় বুঝাইতে পারবো না। নৌকাতে উঠতে চাইছিলাম আমরা সবাই, কিন্তু আমাদের একে তো বাজেটে গোলানোর পর দ্বিতীয়ত অনেক পরিমাণের ভিড়। তারপরে নৌকা থেকে আসে নাজমুল বলতেছে যে চলো অন্যদিকে যাই।
তারপর একটু হাঁটাহাঁটি করে আবার খাওয়ার মধ্যে ব্যাক করলাম। আর আমার মনে হয় যে জয়েন্টের মধ্যে রোল চিকেন রোলটা একটু ভালো আছে, আর রোলের স্পন্সর ছিল কামরুল আর নাই, রোলটা একটু ভালো ছিল। রোলটা খাওয়ার পর আমরা
রোল খাওয়ার পর নাজমুল বলতাছে এদিকে একটু ক্যামেরা ধরো, ক্যামেরা ধরার পরে ওই এই কাজটা করবো আমি একেবারে ভাবতে পারি না। তারপর আমরা অন্যদিকে চলে যাই, অন্যদিকে মানে কসমেটিকের দোকানে যাই। কসমেটিকের দোকানে গিয়ে কিছু কেনার চেষ্টা করি, তো আমাদের কোনো কিছু পছন্দ হইতেছে না। কিন্তু নাজমুল বলতেছিল আমি যেহেতু বিয়ে করবো আমার পছন্দ করতেই হবে। তারপরে সে নিজে কিছু কিনলো এবং কি নিজে ট্রায়াল দিয়ে দেখালো, সবাই বললো যে ভালোই দেখা যায়। তারপরে আমরা অন্যদিকে চলে যাই ব্যাটের দোকানে গিয়ে ব্যাট দেখলাম, ব্যাট কেমন দেখা যায়, মানে ভাই ব্যাট একটাও ভালো না। তারপর আমরা চলে আসি ঘরের দোকানে, মানে ব্যাটের পাশে একটা ঘরের দোকান, ঘরের দোকান ছিল, মানে ছোট ছোট ঘর কাঠ দিয়ে বানানো, অনেক সুন্দর দেখতে, যা যে দেখলে অনেক সুন্দর লাগে। তারপর চলে আসলাম রাজা মামার চার দোকানে, কিন্তু আসা দেখি রাজা মামা নাই, রাজা মামার সেনাপতি নাই। কিন্তু রাজা মামার সেনাপতির মানে হ্যামলেটটা আমরা পেয়েছিলাম। তারপর হ্যামলেটটা আমি আর নাজমুলে দুইজনে পরে দেখলাম কেমন লাগে। মোট কথা হইতেছে পরে দেখলাম যে ভালোই লাগে, কিন্তু ভাই একটা অমায়িক কথা বলি, রাজা মামার চাটা যে যত্ন করে বানানো হয় সেটা অনেক সুন্দর লাগে দেখতেই, মনে মানে দেখলে মনে চায় যে খাই। কিন্তু আপনি খাওয়ার পর আপনি সেকেন্ড টাইম কোনোদিন বলবেন না যে রাজা মামার চা খাই, এতটা পরিমাণের বাজে, মানে খাওয়ার পর মনে হবে যে পঞ্চাশ টাকায় জলে। আমার মনে হয় রাজা মামার চার রাস্তার পাশে যে দশ টাকা করে দুধ চা বিক্রি করে ওইগুলা চা অনেক বেশি। রাজা মামার চা কোনো ধরন নাই, শরবত মানে সাদা পানির মতো আমার যা মনে হয়। এই জন্য আমি বলবো যে রাজা মামার চার থেকে রাস্তার পাশের দশ টাকার দুধ চা অনেক ভালো। এরপরে আমরা চলে যাই সানগ্লাসের দোকানে সানগ্লাস কিনতে। সানগ্লাস কেনার পর চলে আসি আমরা বক্সিং এর দোকানে, মানে বক্সিং মারতে। বক্সিং মারার পর আমি মারি নাই, হৃদয় মারে নাই, সৌরভ, নাজমুল নাই মারে, তারপর জিতে যাই নাইম। নাইম এর আগে তিন দিন মারছিল, তিন দিনের মধ্যে একদিনও ভালো করতে পারে নাই, কিন্তু আজকে হঠাৎ এত তুলাতে দেখে সবাই মানে এই কি করে তুললো, আমরা আমি নিজেও অবাক। মানে গতদিনে আমাদের সাথে ওই খেলা কিভাবে এত যে তুলছে আমি অবাক। বা।